বেরো বেরো আমার বাড়ি থেকে বেরো। আর শোন, এই বাড়িতে সেদিনকেই ঢুকবি তুই যেদিনকে তোর বাবা আমাকে চার চাকা কিনে দেবে।
হ্যাঁ খোকা, ঠিক বলেছি, বের করে দে ওকে ঘর থেকে। বিয়ের সময় বললো এটা দেবো সেটা দেবো, আর যেই বিয়েটা হয়ে গেল আর কানা করিও দিল না। তাহলে ওকে ঘরে রেখে কি হবে? তোকে আমি একটা কচি মেয়ে দেখে বিয়ে দেবো। বার কর ওকে ঘর থেকে, বার কর।
হ্যাঁ বাবা, এক্ষুনি একে বার করছি, এক্ষুনি বার করছি।
ও পচার বাবা, তার মানে তোমাদের এখন চার চাকা চাই, চার চাকা।
না না, আমার তো সাইকেল চাই, সাইকেল। তখন থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি আমার চার চাকা লাগবে, চার চাকা লাগবে। কানে কি কথা যাচ্ছে না? কানে কি বাস ভরে রেখেছিস? হ্যাঁ, চার চাকা নিয়ে বাড়িতে ঢুকবি, না হলে বাড়ি থেকে বেরিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমাদের জন্য চার চাকার ব্যবস্থা করছি।
<laughs> ও বাবা, নুন আনতে এর পান্তা ফুরোয়, আবার এ আমাদের জন্য চার চাকার ব্যবস্থা করবে বাবা। <laughs>
হ্যালো পুলিশ স্টেশন, আমার স্বামী এখন আমার কাছে যৌতুকে চার চাকা চাইছে, আমি এখন কি করব?
কি আবার করবেন, একটুখানি দাঁড়ান, আমি চারজন পুলিশকে দিয়ে এক্ষুনি একটা চার চাকা পাঠিয়ে দিচ্ছি।
আরে বৌমা বলছি শোনো না, আমি বলছিলাম আমরা তোমার সাথে ইয়ার্কি মারছিলাম, আমাদের চার চাকাও লাগবে না এক চাকাও লাগবে না, তোমার সাথে তো আমি একটু ইয়ার্কি মারছিলাম।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
চলো চলো মা, রাগ করো না, রাগ করো না, ঘরে চলো ঘরে চলো ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
বৌমা পাটি পাতা ভালো করে হচ্ছে তো?
হ্যাঁ বাবা, হচ্ছে হচ্ছে।
কোনো অসুবিধা হলে বলবে মা, আমি ভালো করে টিপে দেবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই নাও নাও নাও, শরবতটা খেয়ে নাও গো, নাও নাও শরবতটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো।